দুবরাজপুরে গণতন্ত্র হত্যা দিবস পালন বিজেপির। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘোষণা মতো একুশে জুলাই রবিবার বিভিন্ন জেলায় গণতন্ত্র হত্যা দিবস পালন করল বিজেপি। বিজেপির দাবি, রাজ্যের অন্তত দুশো জায়গায় এদিন গণতন্ত্র হত্যা দিবস পালিত হয়। এদিন বিকালে বীরভূম জেলার দুবরাজপুর থানার সামনে বিক্ষোভ কর্মসূচি করে বিজেপির নেতা কর্মীরা। একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের দিন দুবরাজপুর থানার সামনে গণতন্ত্র হত্যা দিবস পালন করল বিজেপি। এই বিক্ষোভ কর্মসূচিতে ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ কুমার সাহা, জেলা বিজেপির সাধারণ সম্পাদক টুটুন নন্দী, দুবরাজপুর শহর মণ্ডল সভাপতি করুণাময় মুখার্জি, দুবরাজপুর ব্লক মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি মোতাহার হোসেন খান সহ আরো অনেকেই। এই বিক্ষোভ সমাবেশে শতাধিক বিজেপি কর্মী অংশগ্রহণ করেন। লোকসভা নির্বাচনে বিজেপি হারার পর এই প্রথম রাজ্য জুড়ে আন্দোলনে নামল বিজেপি।
তৃণমূল কংগ্রেসের শাসনে যেভাবে গণহত্যা হয়েছে, সেখানে আজকে শহীদ দিবসের নাম করে আজকে ডিম ভাত দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস, যেখানে প্রত্যেকটা মানুষ এই সরকারের আমলে অসুরক্ষিত এবং প্রত্যেকটা মানুষ জীবন জীবিকা থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে আজকে বঞ্চিত হয়েছে। আজকে সরকার সেই দিকে খেয়াল না রেখে শুধুমাত্র একটা রাজনৈতিক কর্মসূচি, আজকে শহীদদের যারা আজকে যারা শহীদ হয়েছেন সেই কংগ্রেসের কর্মীরা কিন্তু আজকে তারা শ্রদ্ধা পাচ্ছেন না তৃণমূল কংগ্রেসের আমলে। আজকে বাংলার প্রত্যেকটা মানুষ কিন্তু আজকে অসুরক্ষিত হয়েছে এবং ভোট পরবর্তী হিংসা আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখতে পাচ্ছি এবং তালিবানি শাসন চলছে, যেখানে ভোট দেওয়ার পরে আজকে কিভাবে মহিলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের অত্যাচার এই তৃণমূল কংগ্রেসের আমলে দেখতে পাচ্ছি। এবং আমরা শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই শাসন ক্ষমতা নয়, পশ্চিমবঙ্গের দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে পশ্চিমবঙ্গের দুর্নীতি থেকে শুরু করে প্রত্যেকটা ক্ষেত্রে তৃণমূল সরকার দায়ী। আজকে আকাশ ছোঁয়া আজকে যে দুর্নীতি, আকাশ ছোঁয়া আজকে যে দ্রব্যমূল্য বৃদ্ধি, তাতে আজকে তৃণমূল কংগ্রেস কিন্তু কোনো মাথা ব্যথা দেখতে পাচ্ছি না। আমরা কোটি কোটি টাকা খরচ করে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস, যেখানে ডিম ভাত থেকে শুরু করে আজকে কোটি কোটি টাকার আজকে যেভাবে আয়োজন করেছে, সেখানে বাংলার উন্নয়ন কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি না। শিল্প আজকে চলে যাচ্ছে, ব্রিটানিয়া কারখানা আজকে উড়িষ্যাতে চলে গেছে, হাজার হাজার সেই ব্রিটানিয়া কোম্পানির যারা কর্মচারী তারা কর্মহীন হয়েছে। আজকে হাজার হাজার বেকার যুবকরা হাজারের ওপরে দিনে আজকে কলকাতা রাজপথে তারা আন্দোলন করছে চাকরির দাবিতে। আজকে এই সমস্ত বিষয় আজকে বাংলার সরকার দেখতে পাচ্ছে না, শুধুমাত্র তাদের ভোট চাই। আর ভোট মিটলেই যারা বিজেপি করেছে, যারা আজকে বিরোধীদের ভোট দিয়েছে, কোথাও দেখছি পানীয় জল বন্ধ করে দেওয়া, কোথাও দেখছি আমরা সরকারি বিভিন্ন পরিষেবা বন্ধ করে দেওয়া, আজকে মিথ্যা কেস দেওয়া, বিভিন্ন হুমকি দেওয়া, আজকে জোরপূর্বক কোথাও না কোথাও ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে আজকে যোগদান করার জন্য আজকে প্রচেষ্টা চালাচ্ছে। তাই এই সরকার যেভাবে আজকে চলছে, বাংলায় এই সরকার চায়নি বাংলার মানুষ, তাই এই সরকারের নিশ্চিত সময়ে পরিবর্তন হবে। আমরা আজকে সারা ভারত বাংলা জুড়ে আজকে আমাদের এই কর্মসূচি হয়েছে।